হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা 14 নম্বর চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি। এই চ্যাপ্টারের জ্যামিতিক সমানুপাতের দুইটি কনসেপ্ট সম্পর্কে জানবো এবং কনসেপ্টগুলো ব্যবহার করে দুটি উপপাদ্যের প্রমাণ দেখব। Let's start. আমরা 11 নম্বর লেসনে অনুপাত ও সমানুপাতের বেসিক কিছু কনসেপ্ট যেমন ব্যস্তকরণ, একান্তরকরণ, আড়গুণন, আলাদা আলাদা করে যোজন ও বিয়োজন এবং একসাথে যোজন বিয়োজন করা দেখেছিলাম। আবার ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় জানবো 16.1 লেসনে। আজকে আমরা শিখে আসা এই টপিকগুলো ব্যবহার করে জ্যামিতিক সমানুপাত সম্পর্কে জানব। জ্যামিতিক সমানুপাতের প্রথম ধারণা বা কনসেপ্ট হচ্ছে দুইটি ত্রিভুজের উচ্চতা সমান হলে এদের ক্ষেত্রফল ও ভূমির অনুপাত সমান হবে। কনসেপ্টটা বোঝার জন্য একই উচ্চতার দুইটি ত্রিভুজ ABC ও DEF নেই, যাদের উচ্চতা h এবং ভূমি যথাক্রমে a O b। এখন ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বলে আমরা লিখতে পারি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু a into h এবং ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু b into h। এবার এদের ভাগ করে অনুপাত আকারে লিখলেই পাই ত্রিভুজ ABC by ত্রিভুজ DEF সমান half into a into h by half into b into h। এখন উচ্চতা h ও হাফ উপরে নিচে কাটাকাটি করে পাই ত্রিভুজ ABC by ত্রিভুজ DEF সমান a by b। কিন্তু a হলো ত্রিভুজ ABC এর ভূমি এবং b হলো ত্রিভুজ DEF এর ভূমি। অর্থাৎ দুইটি ত্রিভুজের উচ্চতা সমান হলে এদের ক্ষেত্রফল ও ভূমির অনুপাতও সমান হয়। আবার একইভাবে যদি দুইটি ত্রিভুজের ভূমি সমান হয় তাহলে প্রমাণ করা যায় যে এদের ক্ষেত্রফল ও উচ্চতার অনুপাতও সমান হয়। আমরা এখন এই কনসেপ্ট দুইটি ব্যবহার করে 28 নম্বর উপপাদ্য প্রমাণ করব। এখানে বলা হয়েছে যে একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখা ত্রিভুজের অন্য দুই বাহুকে বা অন্য দুই বাহুর বাড়ানো অংশকে ছেদ করলে ছেদবিন্দু যেই যেই বাহুর উপর অবস্থিত ওই বাহুর চারটি শীর্ষবিন্দু থেকে ছেদবিন্দু পর্যন্ত দূরত্বগুলো সমানুপাতিক। মনে করি ত্রিভুজ ABC এর BC বাহুর সমান্তরাল DE রেখাংশ AB ও AC বাহু দুটিকে 1 নম্বর ছবি অনুসারে D ও E বিন্দুতে ছেদ করে। D বিন্দু থেকে শীর্ষবিন্দু A ও B এর দূরত্ব AD ও BD এবং E বিন্দু থেকে শীর্ষবিন্দু A ও C এর দূরত্ব AE ও CE। তাহলে প্রমাণ করতে হবে যে AD is to BD সমান AE is to CE। এই অঙ্কনে BE এবং CD যোগ করি। ADE এবং BDE ত্রিভুজ দুইটির ভূমি যথাক্রমে AD ও BD হলেও এদের উচ্চতা DE দুটোর ক্ষেত্রেই সেম। একই উচ্চতা বলে একটু আগে শিখে আসা কনসেপ্ট অনুসারে তাদের ক্ষেত্রফলের অনুপাত ভূমির অনুপাতের সমান হবে, অর্থাৎ ত্রিভুজ ADE by ত্রিভুজ BDE সমান AD by BD হবে। একইভাবে ADE এবং DCE ত্রিভুজ দুইটির ভূমি যথাক্রমে AE ও CE হলেও এদের উচ্চতা DE দুটোর ক্ষেত্রেই সেম। সুতরাং ত্রিভুজ ADE by ত্রিভুজ DEC সমান AE by CE লেখা যাবে।
তোমরা 15 নম্বর অধ্যায়ে শিখবে একই ভূমি বিশিষ্ট দুইটি ত্রিভুজ যদি একই সমান্তরাল রেখার ভিতর থাকে তবে ত্রিভুজ ক্ষেত্র দুইটির ক্ষেত্রফল সমান। এই কনসেপ্ট কাজে লাগিয়ে এখানে বলা যায় বিডিই এবং ডিসিই ত্রিভুজ দুইটি একই সমান্তরাল রেখা ডিই ও বিসি এর মধ্যে অবস্থিত এবং এদের ভূমি সেম হওয়ায় এদের ক্ষেত্রফল সমান। তাই লিখতে পারি ত্রিভুজ ক্ষেত্র বিডিই এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ ক্ষেত্র ডিসিই এর ক্ষেত্রফল। এখন এদের ব্যস্তকরণ করে ত্রিভুজ এডিই কে দুই পাশেই গুণ করে লিখতে পারি যে ত্রিভুজ এডিই বাই ত্রিভুজ বিডিই সমান ত্রিভুজ এডিই বাই ত্রিভুজ ডিসিই। তাহলে ধাপ 3-এ ত্রিভুজ এডিই বাই ত্রিভুজ বিডিই এর মান ধাপ 1 থেকে এনে বসাই এবং ত্রিভুজ এডিই বাই ত্রিভুজ ডিসিই এর মান ধাপ 2 থেকে এনে বসালে পাই এডি বাই বিডি সমান এই বাই সিই, অর্থাৎ এডি is to BD সমান এই is to সিই। অতএব প্রমাণিত। এই উপপাদ্য থেকে অলরেডি পেয়েছি যে এডি is to BD সমান এই is to সিই বা এডি বাই বিডি সমান এই বাই সিই। এবার এই সমীকরণকে যদি যোজন করি, অর্থাৎ দুই দিকেই এক যোগ করি, তাহলে পাই AD by BD plus 1 is equal to AE by CE plus 1। লসাগু করে পাই AD plus BD by BD সমান AE plus CE by CE। কিন্তু ছবি থেকেই দেখা যাচ্ছে যে AD plus BD সমান AB এবং AE plus CE সমান AC। তাহলে পাই AB by BD সমান AC by CE। একইভাবে AD by BD সমান AE by CE সমীকরণকে ব্যস্তকরণ করে যোজন করলে পাই BD plus AD by AD সমান CE plus AE by AE। কিন্তু BD plus AD সমান AB এবং CE plus AE সমান AC বলে লিখতে পারি AB by AD সমান AC by AE। একইভাবে দ্বিতীয় ছবির জন্য যোজনের জায়গায় বিয়োজন করে ক্যালকুলেট করলে পাই AB by BD সমান AC by CE এবং ব্যস্তকরণ করে বিয়োজন করে -1 দিয়ে গুণ করে ক্যালকুলেট করলে পাই AB by AD সমান AC by AE। অর্থাৎ সবসময় ত্রিভুজের তৃতীয় বাহুর সমান্তরাল রেখা অন্য দুই বাহুকে ডি ও ই বিন্দুতে ছেদ করলে AB by AD সমান AC by AE এবং AB by BD সমান AC by CE হবে। এটি অনুসিদ্ধান্ত 1। এখন আমরা উপপাদ্য নাম্বার 29 দেখব। এখানে বলা হয়েছে যে কোনো সরলরেখা যদি ত্রিভুজের দুই বাহুকে বা তাদের বর্ধিতাংশকে সমান অনুপাতে ভাগ করে, অর্থাৎ ছেদবিন্দু থেকে সংশ্লিষ্ট বাহুর শীর্ষবিন্দুর দূরত্বগুলো সমানুপাতিক হয়, তবে ওই সরলরেখা ত্রিভুজের তৃতীয় বাহুর সমান্তরাল হবে।
অর্থাৎ বিশেষ নির্বাচন হলো ABC ত্রিভুজের AB ও AC বাহুকে বা এদের বৃদ্ধি করা অংশকে কোনো রেখাংশ D ও E বিন্দুতে এমনভাবে ছেদ করে যেন এরা সমান অনুপাতে ভাগ হয়, অর্থাৎ AD is to BD সমান AE is to CE হয়। তবে প্রমাণ করতে হবে যে ওই সরলরেখা ত্রিভুজের তৃতীয় বাহুর সমান্তরাল, অর্থাৎ DE ও BC সমান্তরাল। কি পরিচিত লাগছে? আসলে এই উপপাদ্যটি আগের 28 নম্বর উপপাদ্যের ঠিক বিপরীত। 28 নম্বর উপপাদ্যতে বলা ছিল ত্রিভুজের তৃতীয় বাহুর সমান্তরাল রেখা অন্য দুই বাহুকে বা অন্য দুই বাহুর বর্ধিতাংশদ্বয়কে ছেদ করলে প্রমাণ করতে হবে যে AD is to BD সমান AE is to CE। আর 29 নম্বরে বলা যায় যদি AD is to BD সমান AE is to CE হয়, তবে ছেদকারী বাহুটি ত্রিভুজের তৃতীয় বাহুর সমান্তরাল হবে। একেবারেই বিপরীত বলে একবার বই বা আমাদের স্মার্ট নোটস দেখলেই 29 নম্বর উপপাদ্য তোমরা বুঝে ফেলবে। আজ এই পর্যন্তই। আজকে আমরা শিখলাম জ্যামিতিক সমানুপাতের দুইটি কনসেপ্ট এবং কনসেপ্টগুলোর ব্যবহার। আগামী পর্বে আরো দুইটি উপপাদ্য ও জ্যামিতির সদৃশ্যতা নিয়ে দেখা হবে। ভালো থেকো সবাই।
হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। গত পর্বে আমরা জ্যামিতিক সমানুপাতের দুইটি বেসিক কনসেপ্ট দেখেছিলাম এবং সেই কনসেপ্ট দিয়ে দুইটি উপপাদ্যের প্রমাণ দেখেছিলাম। আজকে আমরা আগের পর্বে শিখে আসা কনসেপ্ট দিয়ে আরো দুইটি উপপাদ্য দেখব এবং জ্যামিতিক সদৃশ্যতা সম্পর্কে জানব। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা 30 নম্বর উপপাদ্যটি দেখব। এখানে প্রমাণ করতে হবে যে একটি ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক, অর্থাৎ কোণকে ভিতরের দিক থেকে সমান ভাগে ভাগকারী রেখা কোণটির বিপরীত বাহুকে যে অনুপাতে ভাগ করে তা ত্রিভুজের অন্য দুই বাহুর অনুপাতের সমান। তাহলে একটি ত্রিভুজ ABC নেই। এই ত্রিভুজের এ কোণকে AD রেখা সমান দুই ভাগে ভাগ করে এবং AD রেখা এ কোণের বিপরীত বাহু BC কে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে বিপরীত বাহু BC D বিন্দুতে BD ও DC দুই ভাগে ভাগ হয়। ত্রিভুজের অন্য দুই বাহু BA ও AC হলে প্রমাণ করতে হবে যে BD is to DC সমান BA is to AC। C বিন্দুতে DA এর সমান্তরাল করে CE রেখা আঁকি। BA কে এমন ভাবে বাড়াই যেন তা CE কে E বিন্দুতে ছেদ করে। যেহেতু DA ও CE রেখা দুইটি সমান্তরাল এবং BE তাদের ছেদক, তাই কোণ AEC সমান কোণ BAD। আবার AC রেখাও DA ও CE রেখা দুইটির একটি ছেদক, আর তাই কোণ ACE সমান কোণ CAD। কিন্তু আমরা ধরে নিয়েছি যে এ কোণকে AD রেখাংশ সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ কোণ BAD সমান কোণ CAD।
ধাপ একে পাওয়া সমীকরণ দুটির এক পাশে ছিল কোণ BAD এবং আরেকটির এক পাশে ছিল কোণ CAD। কিন্তু এই কোণ দুইটি একে অপরের সমান বলে আমরা লিখতে পারি যে কোণ AEC সমান কোণ ACE। আবার আমরা শিখে এসেছিলাম যে সমান সমান কোণের বিপরীত বাহুও সমান হয়। যেহেতু কোণ AEC এর বিপরীত বাহু AC এবং কোণ ACE এর বিপরীত বাহু AE, তাই আমরা লিখতে পারি যে AC সমান AE। এখন ত্রিভুজ BCE এর একটি বাহু CE এবং আমাদের আঁকা ছবি অনুসারে CE এর সমান্তরাল রেখা AD, যা ত্রিভুজের অন্য দুই বাহুকে D ও A বিন্দুতে ছেদ করে। তাই বলা যায় BD by DC সমান BA by AE। কিন্তু ধাপ দুইয়ে পেয়েছি AC সমান AE। এই মান ধাপ তিনে পাওয়া সমীকরণে বসালে পাই BD by DC সমান BA by AC। আর এর মাধ্যমে উপপাদ্যটির প্রমাণ হয়ে গেল। এখন আমরা 31 নম্বর উপপাদ্যটি দেখব। এখানে বলা হয়েছে ত্রিভুজের একটি বাহু অপর দুই বাহুর অনুপাতে ভাগ হলে ভাগ বিন্দু থেকে বিপরীত শীর্ষ বিন্দু পর্যন্ত রেখা ওই কোণকে সমান দুই ভাগে ভাগ করবে। একটি ত্রিভুজ ABC নেই। এই ত্রিভুজের এ বিন্দু থেকে আঁকা AD সরল রেখাংশ BC বাহুকে ডি বিন্দুতে এমনভাবে ছেদ করে যেন BD is to DC সমান BA is to AC হয়। তাহলে প্রমাণ করতে হবে যে AD রেখাংশ কোণ BAC কে সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ কোণ BAD সমান কোণ CAD। একটু খেয়াল করলে দেখবে উপপাদ্যটি 30 নম্বর উপপাদ্যের ঠিক উল্টো। তাই তোমরা আমাদের অ্যাপের স্মার্ট নোটস অংশ থেকে দেখলেই এই উপপাদ্যটি বুঝে নিতে পারবে। যেহেতু অন্য উপপাদ্যটি মাত্র দেখলে পজ দিয়ে স্মার্ট নোটসে গিয়ে এখনই উপপাদ্যটি দেখে নাও। এখন আমরা নতুন একটি কনসেপ্ট সদৃশতা সম্পর্কে জানব। দুইটি বহুভুজের বাহুর সংখ্যা যদি সমান হয় এবং একটির কোণগুলো যদি অপরটির কোণগুলো সমান হয়, তবে বহুভুজ দুইটিকে সদৃশ কোণই বলে। অর্থাৎ দুইটি বহুভুজের সবগুলো কোণ যদি সমান হয় তবেই তারা সদৃশকোণী বহুভুজ হবে। আবার সদৃশকোণী বহুভুজের সবগুলো বাহুর অনুপাত যদি সমান হয় তবে ওই সদৃশকোণী বহুভুজকে সদৃশ বহুভুজ বলে। অর্থাৎ সদৃশকোণী বহুভুজের কোণগুলো সমান এবং বাহুর অনুপাত অসমান। আর সদৃশ বহুভুজের কোণগুলো সমানের সাথে সাথে বাহুর অনুপাতও সমান হয়। এখানে ABCD আয়তক্ষেত্র এবং PQRS বর্গ। আমরা জানি আয়তক্ষেত্রের সবগুলো কোণ সমকোণ বা 90 ডিগ্রি, আবার বর্গের সবগুলো কোণের মানও 90 ডিগ্রি। তাই একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্র সদৃশকোণী বহুভুজ। কিন্তু আয়তক্ষেত্রে শুধু বিপরীত বাহুগুলো সমান হলেও একটি বর্গক্ষেত্রের সবগুলো বাহুই সমান, আর তাই আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের বাহুর অনুপাতগুলো সমান হবে না। কোণগুলো সমান হলেও বাহুগুলো অসমান, তাই অনুপাতও ভিন্ন। ফলে চতুর্ভুজ দুইটি সদৃশকোণী বহুভুজ, সদৃশ বহুভুজ নয়।
কিন্তু ত্রিভুজ ABC ও ত্রিভুজ PQR এর সবগুলো কোণ একে অপরের সমান এবং বাহুগুলোর অনুপাতও সমান, তাই ত্রিভুজ দুইটি সদৃশ। মজার বিষয় হচ্ছে কোনো ত্রিভুজ যদি সদৃশ কোণী হয় তবে এর বাহুগুলোর অনুপাত সবসময় সমান হয়। তাই সদৃশ ত্রিভুজ সবসময় সদৃশকোণী এবং সদৃশকোণী ত্রিভুজ সবসময় সদৃশ। খেয়াল রাখবে, এটি কিন্তু শুধু ত্রিভুজের ক্ষেত্রেই সম্ভব, অন্য কোনো বহুভুজ যেমন চতুর্ভুজ, আয়ত বা বর্গের ক্ষেত্রে সম্ভব না। তোমাদের মনে রাখার জন্য আবারও বলছি, সদৃশতা থেকে আমরা জানলাম সদৃশকোণী বহুভুজ সবসময় সদৃশ বহুভুজ নাও হতে পারে, আর সদৃশ ত্রিভুজ সবসময় সদৃশকোণী এবং সদৃশকোণী ত্রিভুজ সবসময় সদৃশ। আজ আমরা জ্যামিতির সমানুপাত ব্যবহার করে দুইটি উপপাদ্য বুঝলাম এবং জ্যামিতিক সদৃশতা সম্পর্কে জানলাম। আগামী পর্বে সদৃশতা রিলেটেড কিছু উপপাদ্য আমরা দেখব। দেখা হবে সেই পর্বে। ভালো থেকো সবাই। হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো। গত পর্বে আমরা জ্যামিতিক সমানতার কনসেপ্ট দিয়ে দুইটি উপপাদ্য দেখেছিলাম এবং জ্যামিতিক সদৃশতা সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা জ্যামিতিক সদৃশতা ব্যবহার করে কয়েকটি উপপাদ্যের প্রমাণ দেখব। প্রথমেই আমরা শুরু করব 32 নম্বর উপপাদ্য দিয়ে। দুইটি অসমান ত্রিভুজ ABC ও DEF এমন ভাবে ধরে নেই যেন ABC ত্রিভুজের কোণ ABC DEF ত্রিভুজের কোণ DEF এর সমান হয়। তাহলে প্রমাণ করতে হবে যে AB by DE সমান AC by DF সমান BC by EF। এই ত্রিভুজ দুইটির প্রত্যেকটি অনুরূপ বাহুগুলো অসমান ধরি। AB বাহুতে P বিন্দু এবং AC বাহুতে Q বিন্দু নেই, যেন AP সমান DE এবং AQ সমান DF হয়। PQ যোগ করি। চিত্র অনুসারে AP সমান DE, AQ সমান DF এবং কোণ A সমান কোণ D। তাই বাহু কোণ বাহু উপপাদ্য অনুসারে APQ ও DEF ত্রিভুজ দুইটি সর্বসম। আবার দুইটি ত্রিভুজ সর্বসম বলে কোণ APQ সমান কোণ DEF এবং কোণ AQP সমান কোণ DFE হবে। কিন্তু আমরা ধরেই নিয়েছি কোণ ABC সমান কোণ DEF এবং কোণ ACB সমান কোণ DFE। আর তাই আমরা লিখতে পারি যে কোণ APQ সমান কোণ DEF সমান কোণ ABC এবং কোণ AQP সমান কোণ DFE সমান কোণ ACB। PQ রেখাংশ এবং BC বাহুকে AB রেখা ছেদ করায় উৎপন্ন কোণ APQ এবং কোণ ABC সমান এবং একইভাবে AC রেখা ছেদ করায় উৎপন্ন কোণ AQP সমান কোণ ACB। তাই আমরা বলতে পারি PQ সমান্তরাল BC। এখানে PQ রেখা BC এর সমান্তরাল এবং AB ও AC K P ও Q বিন্দুতে ছেদ করে। তাই আমাদের লেসন 14.1 এ শিখে আসা উপপাদ্য অনুযায়ী পাই AB by AP সমান AC by AQ। কিন্তু AP সমান DE এবং AQ সমান DF বলে লিখতে পারি AB by DE সমান AC by DF।
একইভাবে BA বাহু ও BC বাহু থেকে ED রেখাংশ ও EF রেখাংশের সমান করে কেটে নিয়ে দেখানো যায় যে AB by DE সমান BC by EF। ধাপ 1 এবং ধাপ 2 তুলনা করে লিখতে পারি যে AB by DE সমান AC by DF সমান BC by EF। আর এর মাধ্যমে উপপাদ্যটির প্রমাণ হয়ে গেল। মজার বিষয় হচ্ছে উপপাদ্য 32-এর ঠিক বিপরীত হলো উপপাদ্য 33। এই উপপাদ্য অনুসারে ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF এর AB by DE সমান AC by DF সমান BC by EF হলে প্রমাণ করতে হবে যে কোণ A সমান কোণ D, কোণ B সমান কোণ E এবং কোণ C সমান কোণ F। যেহেতু উপপাদ্য দুইটি একটি অপরটির উল্টো, তাই আমাদের অ্যাপে ঢুকে স্মার্ট নোটস দেখলেই এই 33 নং উপপাদ্যটি তোমরা খুব সহজেই বুঝে ফেলবে। আর যেহেতু মাত্র 32 নম্বরটি দেখলে পজ দিয়ে এখনই 33 নম্বর উপপাদ্যটি দেখে ফেলো। এখন আমরা আলোচনা করব উপপাদ্য 34 নিয়ে। মনে করি ABC ও DEF ত্রিভুজের কোণ A সমান কোণ D এবং AB by DE সমান AC by DF। তাহলে প্রমাণ করতে হবে যে ABC ও DEF ত্রিভুজ দুইটি সদৃশ। প্রমাণের জন্য ABC ও DEF দুইটি ত্রিভুজ নেই যারা সমান নয়। AB বাহুতে P বিন্দু এবং AC বাহুতে Q বিন্দু নেই, যেন AP সমান DE এবং AQ সমান DF হয়। PQ যোগ করি। ত্রিভুজ APQ ও ত্রিভুজ DEF এর AP সমান DE, AQ সমান DF এবং কোণ A সমান কোণ D। সুতরাং বাহু কোণ বাহু উপপাদ্য অনুসারে ত্রিভুজ APQ ও ত্রিভুজ DEF সর্বসম। আর তাই আমরা লিখতে পারি কোণ A সমান কোণ D, কোণ APQ সমান কোণ E এবং কোণ AQP সমান কোণ F। এখানে PQ রেখা AB ও AC কে ছেদ করে এবং আমরা ধরে নিয়েছি যে AB by DE সমান AC by DF, অর্থাৎ PQ Rekha AB O AC কে সমান অনুপাতে ভাগ করেছে। আর তাই লেসন 14.2 এ শিখে আসা উপপাদ্য অনুযায়ী PQ সমান্তরাল BC। এখন PQ সমান্তরাল BC এবং AB এদের ছেদক বলে কোণ ABC সমান কোণ APQ এবং AC রেখাংশ এদের ছেদক বলে কোণ ACB সমান কোণ AQP। অর্থাৎ কোণ A সমান কোণ D, কোণ B সমান কোণ E এবং কোণ C সমান কোণ F। ত্রিভুজ দুইটির সবগুলো কোণ সমান বলে এরা সদৃশ কোণী। আর আমরা আগের উপপাদ্যতেই শিখেছি সব সদৃশকোণী ত্রিভুজই সদৃশ ত্রিভুজ। তাই বলা যায় যে ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF সদৃশ, অর্থাৎ উপপাদ্যটি প্রমাণিত। এখন আমরা দেখব উপপাদ্য 35। মনে করি ABC ও DEF দুইটি সদৃশ ত্রিভুজ এবং BC ও EF ত্রিভুজ দুইটির অনুরূপ বাহু। এদের উপর আঁকা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল BC squared ও EF squared. তাহলে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ABC is to ত্রিভুজ DEF সমান BC squared is to EF squared.
এ ও ডি থেকে BC ও EF এর উপর AG ও DH লম্ব টানি। ধরি AG সমান H এবং DH সমান P। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র থেকে পাই ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান half into BC into H এবং ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল সমান half into EF into P। এদের ভাগ করে পাই ত্রিভুজ ABC by ত্রিভুজ DEF সমান H by P into BC by EF। এখন ত্রিভুজ ABG ও ত্রিভুজ DEH এর মধ্যে কোণ B সমান কোণ E এবং কোণ AGB সমান কোণ DHE, কারণ এরা 90 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের যোগফল দুই সমকোণ বলে দুইটি কোণ সমান 90 ডিগ্রি হলে তৃতীয় কোণটিও অবশ্যই সমান, মানে 90 ডিগ্রি হবে। আর তাই কোণ BAG সমান কোণ EDH। তিনটি কোণই সমান বলে ত্রিভুজ দুইটি সদৃশ কোণই, তাই সদৃশ। এজন্য আমরা লিখতে পারি H by P সমান AB by DE সমান BC by EF। ধাপ একে এই মান বসিয়ে পাই ত্রিভুজ ABC by ত্রিভুজ DEF সমান BC by EF into BC by EF সমান BC squared by EF squared. অতএব উপপাদ্যটি প্রমাণিত। আজ তাহলে এই পর্যন্তই। আজকে আমরা সদৃশতা ব্যবহার করে কয়েকটি উপপাদ্য প্রমাণ করা শিখলাম। পরের পর্বে সম্পাদ্য শিখব ও প্রতিসমতা সম্পর্কে জানবো। দেখা হবে সেই পর্বে।
গত পর্বে আমরা জ্যামিতিক সদৃশতা ব্যবহার করে কয়েকটি উপপাদ্যের প্রমাণ দেখেছি। আজকের লেকচারে বইয়ের একটি সম্পাদ্য আঁকা শিখব এবং প্রতিসমতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্পাদ্যটিতে 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশকে 3:2 অনুপাতে বিভক্ত করতে বলা হয়েছে। এখানে রেখাংশের দৈর্ঘ্যের মান বলে দেওয়া আছে, তাই প্রথমে একটি রশ্মি AG আঁকি এবং AG থেকে রুলারের সাহায্যে 8 সেন্টিমিটারের সমান করে একটি রেখাংশ AB কাটি। এখন AB রেখাংশের A বিন্দুতে যে কোনো মাপের একটি কোণ BAX আঁকি। AX রশ্মিতে 3 সেন্টিমিটারের সমান করে AE কেটে নেই। EX থেকে EC সমান করে 2 সেন্টিমিটার আঁকি। B, C যোগ করি। দেখতেই পাচ্ছ একটি কোণ ACB তৈরি হয়েছে। তাহলে E বিন্দুতে কোণ ACB এর সমান করে AED আঁকি। ED রেখা AB রেখাকে D বিন্দুতে ছেদ করেছে, সুতরাং AB রেখাংশ D বিন্দুতে 3:2 অনুপাতে অন্তর্বিভক্ত হল।
এবার আমরা প্রতিসমতা নিয়ে আলোচনা করব। তোমরা বাস্তব জীবনে এমন কিছু বস্তু বা চিত্র দেখতে পারবে যাদের মাঝ বরাবর কোনো দাগ টানলে বা ভাঁজ করলে বস্তুর এক পাশের অংশের সাথে অপর পাশের অংশ হুবহু মিলে যায়। এই ঘটনাকেই বলা হয় প্রতিসমতা। যেমন ধরো, এই ছবিগুলোর মাঝখান বরাবর ভাঁজ করলে তার অংশ দুইটি একে অপরের সাথে মিলে যাবে, তাই এরা প্রতিসম বস্তু। ইংরেজি বর্ণমালার বেশ কিছু বর্ণেও এরকম প্রতিসমতা দেখা যায়। যদি খুব ভালো করে খেয়াল করো, এই ধারণার সাথে আয়নার প্রতিফলনের সম্পর্ক রয়েছে। অর্থাৎ কোনো বস্তু আয়নার সামনে রাখলে এক পাশের অংশ যদি অপর পাশের অংশের সাথে মিলে যায়, তাহলেই আমরা বলবো বস্তুটির প্রতিসমতা রয়েছে। এই ধরনের প্রতিসমতাকে বলা হয় রেখা প্রতিসমতা বা প্রতিফলন প্রতিসমতা। মজার ব্যাপার হলো, প্রকৃতিও প্রতিসমতা পছন্দ করে। যেমন মানুষের চেহারা, গাছের পাতা, ফুল, ঘরবাড়ি, টেবিল, সবখানেই প্রতিসমতা রয়েছে। তোমরা অলরেডি দেখে এসেছো, প্রতিসম বস্তুকে একটি সরল রেখা বরাবর দুই ভাগে ভাগ করলে তার এক অংশ অন্য অংশের সাথে মিলে যায়। একে প্রতিসাম্য রেখা বলা হয়। এবার আমরা সুষম বহুভুজের প্রতিসাম্য রেখা সম্পর্কে জানব। তোমরা চ্যাপ্টার 16-এ জানবে বহুভুজের রেখাংশের দৈর্ঘ্য ও কোণগুলো সমান হলে তাকে আমরা সুষম বহুভুজ বলি। মনে রাখবে, প্রত্যেকটি সুষম বহুভুজের প্রতিসাম্য রেখা রয়েছে। যেমন এই সমবাহু ত্রিভুজটির মাঝখান বরাবর একটি দাগ কাটলে দেখা যাবে এক পাশের সাথে অপর পাশ মিলে যাচ্ছে। আবার যদি মাঝ বরাবর দাগ না কেটে কর্ণ বরাবর দাগ কাটা হতো, তাহলেও দুই পাশ মিলে যেত। অর্থাৎ সমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা তিনটি। এভাবে বর্গক্ষেত্রের চারটি, পঞ্চভুজের পাঁচটি এবং ষড়ভুজের ছয়টি প্রতিসাম্য রেখা রয়েছে। এখন ঘূর্ণন প্রতিসমতা শিখার পালা। কোনো একটি বস্তু যখন একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘোরে, তখন তার বিভিন্ন অংশের অবস্থানের পরিবর্তন হয়। কিন্তু যদি একটি অবস্থানে এসে তার আকার ও আকৃতি আগের অবস্থানের মতো হয়, তাহলে তাকে ঘূর্ণন প্রতিসমতা বলে। ঘূর্ণন প্রতিসমতা বুঝতে হলে ঘূর্ণন কেন্দ্র এবং ঘূর্ণন কোণ সম্পর্কে জানতে হবে। যে বিন্দুকে কেন্দ্র করে বস্তুটি ঘোরে তা হল ঘূর্ণন কেন্দ্র। ঘূর্ণনের সময় যে পরিমাণ কোণে ঘোরে তা হল ঘূর্ণন কোণ। একবার পূর্ণ ঘূর্ণনে কোণের পরিমাণ 360 ডিগ্রি আর অর্ধ ঘূর্ণনে কোণের পরিমাণ 180 ডিগ্রি হয়। এবার আমরা ঘূর্ণন প্রতিসমতার মাত্রা নিয়ে আলোচনা করব। এখানে দেখতেই পাচ্ছ ফ্যানের পাখাগুলো প্রতি 90 ডিগ্রি পরপর দেখতে হুবহু একই রকম মনে হচ্ছে, কিন্তু ঠিকই পাখাগুলোর অবস্থান পরিবর্তন হচ্ছে। অর্থাৎ একবার পূর্ণ ঘূর্ণনে ফ্যানটি মোট চারবার আগের অবস্থানে ফিরে আসছে। তাই ফ্যানের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 4। একইভাবে বর্গ চারবার এবং সমবাহু ত্রিভুজ তিনবার তাদের আগের অবস্থানে ফিরে আসে। তাই বর্গের ঘূর্ণন প্রতিসমতা 4 এবং সমবাহু ত্রিভুজের ঘূর্ণন প্রতিসমতা 3।
মনে রাখবে, কোনো কিছুর ঘূর্ণন মাত্রা বের করতে হলে 360 ডিগ্রিকে ঘূর্ণন কোণ দিয়ে ভাগ করতে হয়। এখন আমরা বৃত্তের প্রতিসমতা বের করা শিখব। বৃত্ত একটি আদর্শ প্রতিসম চিত্র। বৃত্তকে তার কেন্দ্রের সাপেক্ষে যে কোনো দিকে বা যে কোনো কোণে ঘুরালে অবস্থানের পরিবর্তন বোঝা যায় না, অর্থাৎ এর আকার আকৃতি সবসময় একই থাকে। তাই বৃত্তের অসংখ্য প্রতিসাম্য রেখা রয়েছে এবং ঘূর্ণন প্রতিসমতা অসীম। তাহলে আজকের লেকচারে আমরা একটি সম্পাদ্য আঁকা শিখলাম এবং প্রতিসমতা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এই অধ্যায়ের প্রবলেম সলভিং ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে।